আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এপ্রিল মাসের 28 তারিখ জানিয়ে দেব আজকের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। আপনি ইতালির কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, আমাদেরকে সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করে দিন অন্য প্রবাসীকে দেখতে বা জানতে সহযোগিতা করার জন্য। আজ ইতালির 1 ইউরো বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী 125 টাকা bank to bank, cash pick up 124 টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন Western Union, money transfer, MoneyGram, door to door, এখন দিলে এখন পাবেন, গোপন number, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পন্থা। আপনি কনফার্ম করে নেবেন আপনি কোন পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠাচ্ছেন এবং এটি জিজ্ঞেস করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে সর্বোচ্চ রেট পাচ্ছেন। আপনি সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা তাও জিজ্ঞেস করে নেবেন। আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, 6 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 18 ইউরো দিয়ে, 10 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 29 ইউরো দিয়ে, 14 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 41 ইউরো, 18 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 52 ইউরো, 21 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 61 ইউরো, 22 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 64 ইউরো, 24 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 70 ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের পরিবর্তন আসলেও সারা ইতালিতে আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন। তবে দোকানদাররা মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে। এটি আপনাকে কনফার্ম করে নিতে হবে আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন আর এই গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। এক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। No signal 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন ইতালির টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট এবং ব্রেকিং আপডেট ইনফরমেশনগুলো জানার জন্য।